দেখো, সকালের শুরুটাই তোমাদের সঙ্গে আমি কি কাজ করছি এখন সেটা দিয়ে শুরু করলাম। এই যে আজ দুদিন হলো প্রচণ্ড কাজের চাপ যাচ্ছে, যদিও এটা আমার প্রতি সপ্তাহে দু থেকে তিন দিন এরকম প্রেশার যেতেই থাকে। মানে নর্মালি প্রতিদিন ওই একটা দুটো ম্যাক্সিমাম তিনটে এরকম অর্ডার থাকলে অসুবিধা হয় না, কিন্তু যখন সেই অর্ডারের সংখ্যাটা বেড়ে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এরকম হয়ে যায় তখন ভীষণ চাপ হয়ে যায়। তখন তো রান্না বান্নার সমস্ত কাজ ফেলে রেখে এই কাজ নিয়ে বসতে হয়, কারণ এর তো একটা শিডিউল টাইম থাকে, দুদিনের বেশি হাতে টাইম পাওয়া যায় না।
এখানে এখন একটা দুর্গা করছে, সবে শুরু করেছি কালারটা, এখনও তো প্রচুর বাকি আছে। আর আজকে অনেকগুলো অর্ডারের চাপ রয়েছে, এসে দুর্গা, আর তার সঙ্গে সঙ্গে এই ডাল দুটো একটা করছি।
তো যাই হোক, আমাকে আগামী পরশু দিন এটা দিতেই হবে। মানে এটা মানে হচ্ছে টোটাল এখানে চোদ্দোটা রয়েছে, সেই কাজই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই দেখো, এটা একটা তুলো, আর এটা একটা কুলটুলিকা, মানে রাখা রয়েছে উল্টো করে।
আর এইদিকে তো একটা ভূতের গল্প চলছে।
যাই হোক।
তো যাই হোক, এটা এই পর্যন্ত হয়েছে। এবার রান্নাঘরে যেতে হবে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। এখন ওই মোটামুটি একটা পনেরো কুড়ি মতো বাজে। আর রিও স্কুল থেকে চলে এসেছে, ও তো সকালে গেছিলো এক্সাম দিতে, ওর বাবা চলে এসেছে। তো এবার ঝটপট কিছু একটা ওয়ান পট ডিশ রান্না করে ফেলতে হবে লাঞ্চের জন্য। এই দেখো এখন এখানে এই যে হ্যাঁ একটা এগারো বাজে। তাহলে চলো মোটামুটি আধ ঘন্টার মধ্যে ভাত আর তার সঙ্গে একটা কিছু করে নেবো। এদিকে হাতের অবস্থা দেখেছো, সারা হাতে রং লেগে একাকার। রান্নার রেসিপি ভিডিওগুলোতে তোমরা হয়তো ভাবো যে হাতটা কি নোংরা, বাট কিছু করার নেই জানো তো। এই রঙগুলো না, এখানে তিন চার রকমের রং ইউজ হয়, তো কিছু রং আছে যেগুলো একদমই উঠতে চায় না, সেগুলো ওই দুদিন তিন দিন থাকতে থাকতে তারপরে ওঠে। চলো এবার কথা বলতে বলতে রান্নাঘরে তো চলে এসেছি, ঝটপট করে রান্নাটা করে ফেলি। সবার আগে একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি সামান্য একটা ওই এক ইঞ্চি পরিমাণ আদা, কিছু লঙ্কা, তার সঙ্গে কিছুটা রসুন, এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মতো গোটা ধনে, সবগুলোকে দিয়ে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল গরম করে, তার মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাঁসের ডিম। আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এই যে ডিমগুলোকে বেশ একটু লালচে লালচে করে ভেজে তুলে নেব। আজকে যে রান্নাটা করব সেটা করতে আমার সব কিছু গুছিয়ে নিয়ে ওই মিনিট পনেরো লাগে রান্না করতে। হ্যাঁ, গুছোতে আট দশ মিনিট ধরো, মানে ওই পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে রান্না ফুল কমপ্লিট হয়ে যায়। আর এই এক পদ দিয়েই ভাত কিন্তু পরিতৃপ্তি করে খেয়ে নেওয়া যায়। ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখো পটল কেটে রেখেছি, আর তার মধ্যে কিছু আলুও কেটে রেখেছি। যে ডুমো ডুমো ডালনায় যেরকম দেওয়া হয় ওরকমই একটু ছোটো সাইজ করে কেটেছি, এই যা, যাতে ওই তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। এবার ডিম ভাজার ওই তেলের মধ্যেই পটলগুলোকেও ভেজে নেব। তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ সবই দেওয়া আছে, তাই আর নতুন করে দিচ্ছি না। এই রান্নাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর ভাতের সাথেও যেরম ভালো লাগে সেরম চাইলে রুটির সাথেও খাওয়া যায়। দাঁড়াও, ভাজতে ভাজতে একটা মশলাও বানিয়ে নিই। এই যে বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম গরম মশলা গুঁড়ো, অল্প জল দিয়ে এটাকে গুলে রাখছি।
আর যেটা বলছিলাম, তোমরা হয়তো বলতে পারো যে আলু পটলের ডালনা এর মধ্যে এত কিছু কেন দিচ্ছ, এটা দিয়ে তো আরও তিন রকম পদ রান্না করা যায়। কিন্তু হ্যাঁ, আমার মতো যাদের হাতে সময় কম অথচ রান্নাটাও করতে হবে, তাদের জন্য কিন্তু এই পদটা পারফেক্ট। একই সঙ্গে অনেকগুলো ফ্লেভারও পাওয়া যায় একটা রান্নার মধ্যে, খেতেও দুর্দান্ত লাগে। ওই একই রকম একঘেয়ে আলু পটলের ডালনার থেকে অনেকটা ডিফারেন্ট স্বাদ হয়। আর সেই সঙ্গে সঙ্গে এক পদেই বাজিমাত। দেখতে পেলে পটলগুলো একটু বেশ লাল লাল করে ভেজে তুলে নিয়ে তেল একদমই কমে গেছিলো বলে সামান্য আর একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়নটা একটু সাতলে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট সাইজের কিছু চিংড়ি মাছ। চিংড়িটাকে একটু নুন হলুদ দিয়ে সাতলে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। যদি ঘরে চিংড়ি মাছ না থাকে তোমরা কিন্তু এর জায়গায় সয়াবিন দিয়েও করতে পারো, ঠিক একই রকম প্রসেসে। যাই হোক, চিংড়িটা খুব বেশি ভাজলাম না। আর এইদিকে ওই যে মশলাটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো একটু টক দই, দিয়ে আরও একবার এটাকে গুলে নিচ্ছি। এদিকে চিংড়িটা যে একটু হালকা ভাজা হয়েছে দিয়ে দিলাম তাতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর ওই ডুমো করে কেটে রাখা আলুগুলো। এবার এটাকে আরও একবার ওই দু মিনিটের জন্য একটুখানি ভেজে নেব। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু কষাতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। হাতে যেহেতু একদমই সময় নেই তাই হাই ফ্লেমেই পুরো কাজটা করছি। একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে ওর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আরেকটু ভালো করে সাঁতলে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়া খানিকটা জল। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি খানিকটা টমেটো সস। তোমরা চাইলে টমেটো দিতেই পারো, তবে টমেটোর থেকে টমেটো সস দিলে বেশি ভালো লাগে খেতে। ওই তিন থেকে চার চামচ মতো একটু টমেটো সস দিয়ে দিলাম। এতে করে একটা ট্যাঙ্গি ফ্লেভার যেমন আসে সেরকম হালকা একটা মিষ্টি ফ্লেভারও আসে, কারণ নর্মাল টমেটো সসটার মধ্যে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে অলরেডি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন একদমই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। যেহেতু আর কোনো কিছু রান্না করব না, ভাতের সাথে খাবো, সেই জন্য একটু ঝোলঝোলই রাখছি, এটাকে খুব বেশি গা মাখা মাখা করব না। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেবো, তাহলেই পটল আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। আমি তো এই রান্নাটায় হাঁসের ডিম দিই, কারণ হাঁসের ডিম দিয়ে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে মুরগির ডিম দিয়ে করতেই পারো। তবে হ্যাঁ, যারা হাঁসের ডিম পছন্দ করো আমার মতো, অবশ্যই একবার হাঁসের ডিম দিয়ে এইভাবে করে খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। এবার সবগুলোকে খুব ভালোভাবে আরেকবার মিক্স করে দিচ্ছি। এরপর আরও একবার ঢাকা দিয়ে জাস্ট দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে একটু রেখে দেবো। ডিমের মধ্যেও সুন্দর করে মশলাটা ঢুকে যাবে, ব্যাস তারপরে আর কিছুই না। গরম ভাতে গরম গরম সার্ভ করে নাও হাঁসের ডিম দিয়ে পটল আলু চিংড়ি মাছের ডালনা।
এক পদেই হবে বাজিমাত, এইটা কিন্তু গ্যারেন্টি দিলাম। তাহলে আর দেরি কেন, আমার তো তোমাদের সাথে রেসিপি শেয়ার করা হয়ে গেল। তোমাদের কীরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা পেজটা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর কারা কারা আমার মতো পটলের থেকেও বেশি পটলের দানা খেতে পছন্দ করো, এই যে মানে পাকা পটলের দানা, তারাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, কারণ আমার মতো এরকম দানা খেতে ভালোবাসা লোকের সংখ্যা কিন্তু খুবই কম। ম্যাক্সিমাম লোকেদেরই দেখি পটল খায় কিন্তু পটলের দানা খায় না। ইভেন আমার বরমশাইটিও সেই দলেই পড়ে, তিনি পটল খাবেন কিন্তু দানাগুলোকে ফেলে দেবে। আবার আমার কিন্তু ওই পাকা পটলগুলোই বেশি পছন্দের। যাই হোক, চলো আজকের মতো আসি, দেখা হবে নতুন আরেকটা ইজি রেসিপি নিয়ে।